তো দেখো, বর্তমানে চলছে fifa world cup, যেটি কিনা ফুটবল বিশ্বকাপের সবচেয়ে বড় আসর। অন্যদিকে বাংলাদেশ ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে পুরাই গরম। এক কথায় ফেসবুকে ঢুকাই যায় না, ঢুকলেই শুধু
বিশ্বের মধ্যে একটা দেশ, যেই দেশের নাম ব্রাজিল, সেখানে প্রকাশ্য আজান দেওয়া নিষেধ। আরেকটা দেশ আর্জেন্টিনা, যেখানে প্রকাশ্য আল্লাহর নাম নেওয়া নিষেধ।
হ্যাঁ, ঠিক শুনতেছেন, পৃথিবীর মধ্যে ব্রাজিল একটি দেশ যেখানে প্রকাশ্যে আজান দেওয়া নিষিদ্ধ। আরেকটা হচ্ছে আর্জেন্টিনা, যেখানে প্রকাশ্যে আল্লাহর নাম নেওয়াই নিষিদ্ধ। আশা করি ইন্ট্রো দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে আমরা কি নিয়ে কথা বলতে চলেছি। তবে হ্যাঁ, ভিডিওটা হতে চলেছে অত্যন্ত ইন্টারেস্টিং এবং ইউনিক কনসেপ্টের। তবে হ্যাঁ, ভিডিওটা শেষ হওয়ার এক সেকেন্ড পূর্বেও কমেন্টে উল্টাপাল্টা বলা থেকে বিরত থাকতে হবে। আর ভিডিওটা পুরোপুরি না দেখলে তোমার বুঝতেও অনেক কষ্ট হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবে, না দেখলে তুমি ভিডিওর কনসেপ্টটাই বুঝতে পারবে না। হুম, কি যেন বলছিলাম, পৃথিবীতে ব্রাজিল একটি দেশ যেখানে আজান দেওয়া নিষিদ্ধ এবং আর্জেন্টিনা হচ্ছে আরেকটি দেশ যেখানে প্রকাশ্যে আল্লাহর নাম নেওয়াই নিষিদ্ধ। হুম, আশা করি কখনো না কখনো তুমি ফেসবুক বা ইউটিউবে এই কথাটি নিশ্চয়ই শুনেছো। তুমি একজন ব্রাজিল সাপোর্টার হও বা আর্জেন্টিনা সাপোর্টার, মনে করলাম যে তুমি নিরপেক্ষ সাপোর্টার, তারপর এই বিষয়গুলো তোমার জানা অত্যন্তই দরকার, কারণ বিষয়টা আমাদের ধর্মীয় একটা বিষয়, যেটা আমাদের ধর্মের পক্ষে আঘাত হানবে সেটাকে আমরা অবশ্যই প্রতিবাদ করব। সো সত্যকে জানতে হলে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
कैसा लगा मेरा मजाक?
তো তাহিরি হুজুরের এমন বক্তব্য আর সুশীল ধর্ম ব্যবসায়ীদের কমেন্ট দেখে আমার মনে প্রচুর কৌতূহল সৃষ্টি হলো। বিশ্বাস করেন, কৌতূহলের যন্ত্রণায় আমি এক রাতে ঘুমাতেই পারি নাই। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে পড়লাম কম্পিউটারে, কারণ আমাকে জানতেই হবে ব্রাজিলে কি সত্যি আজান দেওয়া নিষেধ, আর্জেন্টিনাতে কি সত্যি আল্লাহর নাম নেওয়া নিষেধ। ফলাফল যা পেয়েছি তা নিয়েই থাকছে আমাদের আজকের এই ভিডিওর বাকি অংশ। দেখো, পৃথিবীতে ইসলাম বিরোধী শীর্ষ দেশ হলো ইসরায়েল, মানে যাদের সাথে কিছুদিন আগেও ফিলিস্তিনের যুদ্ধ চলছিল। শুধু ফিলিস্তিনই নয়, এই দেশটি অলরেডি বসে থাকে মুসলিম রাষ্ট্রের পাইন মারার জন্য। ফিলিস্তিনের মসজিদগুলোতে আজান দেওয়ার উপর বিধিনিষেধ দিতে চেয়েছিল ইসরায়েল সরকার। মূলত এটি ছিল ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধের অন্যতম একটি কারণ। যেখানে আজানের উপর বিধিনিষেধ দেওয়ার কারণে একটি যুদ্ধ হয়ে যায়, সেখানে কিভাবে ব্রাজিল আর্জেন্টিনা আজানের উপর বিধিনিষেধ দিবে? এখানে কিছু পাবলিক পক পক করে বলবে যে ফিলিস্তিনে তো মুসলিম ছিল তাই যুদ্ধ হয়েছিল, কিন্তু ব্রাজিল আর্জেন্টিনায় তো মুসলিমই নাই। শুনো ভাই, পুরোটাই মিথ্যা কথা যে ব্রাজিল আর্জেন্টিনায় মুসলিম নেই। দুই হাজার দশ সালের হিসেবে ব্রাজিলে মুসলিম ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার। কিন্তু অবাক হবেন যখন শুনবেন ব্রাজিল আর্জেন্টিনায় বর্তমানে মুসলিম রয়েছে প্রায় চার থেকে পাঁচ লাখ। শুধু ব্রাজিলে মুসলিম আছে এটাই নয়, তার চেয়ে বড় কথা হচ্ছে দিন দিন এখানে মুসলিমের সংখ্যা বেড়ে চলেছে। পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আগত অধিবাসীরা এখানকার দিনের দাওয়াত পৌঁছে দিচ্ছে, আর আলহামদুলিল্লাহ এতে করে সারা দিয়ে পঁয়ত্রিশ হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত পৌঁছে গেছে ব্রাজিলে মুসলিম সংখ্যা। এমনকি ব্রাজিলে এমন শত শত মসজিদ রয়েছে যেখানে প্রকাশ্যে আজান দেওয়া হচ্ছে। এমনকি মাশাআল্লাহ ব্রাজিলের মসজিদগুলো অনেক সুন্দর দেখতে। তো চলুন একটা ক্লিপ দেখাচ্ছি যেখানে ব্রাজিলে আজান দেওয়া হচ্ছে।
Beneficente do Brasil. দেখুন আজানের শব্দ শোনা যাচ্ছে। আর আমার বাসা হচ্ছে।
তো এবার চলুন আর্জেন্টিনার দিকে যাই। প্রথমত পৃথিবীতে এমন কোন দেশ নেই যেখানে প্রকাশ্যে আল্লাহর নাম নেওয়ার নিষেধ রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী এখানেও মুসলিম রয়েছে প্রায় চার থেকে পাঁচ লাখের মতো। তাছাড়া আর্জেন্টিনা এমন একটি মসজিদ রয়েছে যেটি কিনা ল্যাটিন আমেরিকার সবচেয়ে সুন্দর ও বড় মসজিদ। তাছাড়া কিছুদিন আগে somoy tv র লাইভ নিউজের মধ্যে একজন আর্জেন্টিনার মেয়েকে দেখা গেছে আল্লাহর নাম মুখে নিতে।
Messi will win the World Cup for Argentina?
Oh, I wish, I, inshallah.
<laughs>
How do you know the word inshallah?
Well, here in Qatar, you know, Arabic, yeah.
তো এটা থেকে বোঝাই যায় যে আর্জেন্টিনাতে আল্লাহর নাম নেওয়ার উপর তেমন কোনো রেস্ট্রিকশন নাই। মূলত এই ক্লিপটা দেখে আমার মধ্যে অনেকটাই কৌতূহল জেগেছে, আসলেই তো আর্জেন্টিনাতে আল্লাহর নাম নেওয়া যায়, তাহলে কেন মানুষ বলে আর্জেন্টিনায় আল্লাহর নাম নেওয়া নিষিদ্ধ? তো দেখতেই পেলেন ব্রাজিলে আজান হয় এবং আর্জেন্টিনায় আল্লাহর নাম নেওয়া যায়, তো শুধুই কেন আরেকজনের মুখ থেকে গুজব শুনবেন? গুগল আছে, ইউটিউব আছে, একটু খোঁজ করলেই তো পেয়ে যান। আর তাহেরি হুজুরের এখানে কোনো দোষ নেই, কারণ এই গুজবগুলো গোটাই হচ্ছে ফেসবুক ইউটিউবে ঘুরে বেড়ানো সাধুরূপী সুশীল ধর্ম ব্যবসায়ীরা। তাছাড়া তাহেরি হুজুরের এখানে উচিত ছিল বিষয়টা যাচাই করে কথাটা বলা, কারণ তার কথাগুলো মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, যেহেতু একজন ভাইরাল হুজুর। তবে আমি তোমাদেরকে কখনো রিকোয়ারমেন্ট করবো না যে তোমরা ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্ট করো, কারণ তারা একজন খ্রিস্টান ধর্মী মানুষ, তাদেরকে সাপোর্ট করা এটা মোটেও আমাদের কাম্য নয়। আবার কড়াভাবে তোমাদেরকে নিষেধ করতে পারবো না, কারণ কাউকে কোনো রকম উপদেশ দিতে গেলে সেটি আগে নিজেকেই মানতে হয়। আমি নিজেই তো ফুটবল খেলার বড় একটা ভক্ত, প্রতিদিন ফুটবল খেলা দেখা ছাড়া থাকতে পারি না, তো সেখানে তোমাদেরকে আমি কিভাবে নিষেধ করবো যে ফুটবল খেলা দেখা থেকে বিরত থাকো? আবার কিছু কিছু ধার্মিক বান্দা দেখলাম সওয়াবের আশায় সৌদি আরবকে সাপোর্ট করে। আরে ভাই, যেখানে হাফ প্যান্ট পরে ফুটবল খেলাই হারাম, সেখানে সৌদি আরব সাপোর্ট করলে লাভ কি? যদি মেসি নেইমারের জন্য ফুটবল খেলা হারাম হয়, তাহলে সালা সাদিও মানদের জন্য তো নিশ্চয় ফুটবল খেলা হারাম হবে। তো এইসব বন্ডামি বাদ দিয়ে আল্লাহর রাস্তায় নামেন, সত্যের পথে চলতে শিখুন। সবসময় সত্য এবং সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মাস্ট বি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ।